ঢাকা-চট্টগ্রাম মহাসড়কে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আসাদুল হক বাবু নামের এক ছাত্র হত্যার ঘটনায় নতুন মোড় নিয়েছে তদন্ত। এ ঘটনায় গ্রেপ্তার হয়েছেন মাই টিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথী এবং তার ছেলে জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদি। মামলাটি তদন্ত করছে সিআইডি। সম্প্রতি রিমান্ড শেষে নাসিরউদ্দিন সাথীকে কারাগারে পাঠানো হয়েছে। আর তার ছেলে আফ্রিদিকে জিজ্ঞাসাবাদ করছে তদন্তকারীরা। সিআইডি জানিয়েছে, রিমান্ডে আফ্রিদির মুখ খুলতে বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। সিআইডি সূত্র বলছে, বাবা ছেলের অপরাধ সাম্রাজ্যের তথ্য এখন খুঁটিয়ে যাচাই করা হচ্ছে। অভিযোগ রয়েছে, আগের সরকারের প্রভাবশালী মন্ত্রী এমপিদের ঘনিষ্ঠতা কাজে লাগিয়ে তারা দখল করেছিলেন মাই টিভি। শুধু তাই নয়, বিভিন্ন সরকারি সংস্থার শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে যোগসাজশ করে নাসিরউদ্দিন সাথী গড়ে তুলেছিলেন এক বিশাল অবৈধ সম্পদ সাম্রাজ্য। পরিচালনা করতেন একটি শক্তিশালী অপরাধ চক্র, যার নাম দেওয়া হয়েছে গিভ অ্যান্ড টেক সিন্ডিকেট। এই চক্রের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করলে তাকে দেওয়া হতো সরাসরি হুমকি। জিজ্ঞাসাবাদে বেরিয়ে এসেছে, তৌহিদ আফ্রিদির বিলাসবহুল জীবনযাপনের আড়ালে লুকিয়ে ছিল অপরাধ জগতের গভীর যোগসূত্র। রাত বিরাতে তিনি আড্ডা দিতেন মন্ত্রী এমপিদের ছেলে মেয়েদের সঙ্গে। অভিযোগ রয়েছে, বিপুল অর্থের বিনিময়ে সিনেমার নায়িকাদের সঙ্গেও সময় কাটাতেন তিনি। এমনকি বিদেশ ভ্রমণের সময় আন্ডারওয়ার্ল্ডের শীর্ষ অপরাধীদের সঙ্গে যোগাযোগ করতেন আফ্রিদি। গত ৫ আগস্ট সরকার পরিবর্তনের পর থেকেই পালানোর চিন্তায় ছিলেন বাবা ছেলে। দেশে আত্মগোপন করলেও বিদেশে পালানোরও চেষ্টা করেছিলেন তারা। তবে শেষ পর্যন্ত ধরা পড়তে হয়েছে সিআইডির কাছে। তদন্ত কর্মকর্তা পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ ইরফান জানিয়েছেন, আফ্রিদিকে জিজ্ঞাসাবাদে এমন সব তথ্য বেরিয়ে আসছে যা সমাজকে গভীরভাবে নাড়িয়ে দেবে। তার অপরাধ সাম্রাজ্যের আরও অজানা অধ্যায় একে একে উন্মোচিত হচ্ছে।